শোনেন ভাই রে ভাই বলে যাই আমার দেশের কথা বলতে গেলে বুক ভেসে যাই ধরে আমার মাথায় আমি এক গোনাগার আমি এক গোনাগার কাছে সবার দোয়া পেতে চাই এক আল্লাহ ছাড়া কোনো কিছুর ভয় মর নাই তাই তো ধরলাম কলম তাই তো ধরলাম কলম আমার জনম যদিও যায় দুঃখে সারা জীবন বলবো কথা দেশবাসীর সুখে চলি আসল কথায় চলি আসল কথায় পট্টি মাথায় আইলো ক্ষমতায় ধর্মের বলি পুঁজি করে কেন্দ্রে কেটে কয় একবার ক্ষমা চাই একবার ক্ষমা চাই ভোট চাই সরকার যদি হই আকাম কুকাম আর করুম না আল্লার কিরা কই একবার সুযোগ দিন একবার সুযোগ দিন মেনে নিন মাত্র একটিবার সন্ত্রাসী দমন করিব হইলে সরকার সে সব কোথায় গেল সে সব কোথায় গেল ভুলে গেল সকল আদা দিল্লির দাদার চাপে পড়া হইল বেকায়দা দেশ যায় দাদার হাতে দেশ যাই দাদার হাতে কখন কি যে কয় রয় শুরু হইল খেলা শুরু হইল খেলা মূর্তির মেলা শুরু হলো দেশে তসবি পট্টি সব ছাড়িয়া নামলো নতুন বেশে যেন কালী দেবী যেন কালী দেবী তিলক বিবি লজ্জায় মাথা যায়। মুখ্যমন্ত্রী সাজল শেষে যাইয়া কলকাতায় দাদার আদেশ পাইয়া দাদার আদেশ পায়া কাছা দিয়া নামিল রসপথে ও আদা সব ভুলে গিয়ে অস্ত্র দিল হাতে সোনার ছেলে যারা সোনার ছেলে যারা পাগল পারা দখলদারির লাগি দখল করলেই হতে পারবে বড় অংশের ভাগি আরো লজ্জার কথা আরো লজ্জার কথা ঘরে মাথা দুঃখ হয় মনে রাস্তায় যে দিন খুললো কান্দে আমার বনে হাইরে পুলিশ জাতি হাইরে পুলিশ জাতি মায়ের জাতি হইল অপমান সরকার প্রধান একই জাতি এই তার অবদান চলি অন্য কথায় চলি অন্য কথায় ধরল দাদাই চুক্তির তরে হইল রাজি দেশটা দিল অর্ধেক বিক্রি করে দাদার মুখে হাসি দাদার মুখে হাসি পানি চুক্তি করে বর্ষার সময় হাবু ডুবু অন্য সময় মরে দেশটা পানি ছাড়া দেশটা পানি ছাড়া দিশে দেশের জনগণ বিদ্যুৎ গ্যাস সব বিক্রি করে ভরাই দাদার মন মুসলমান মারিয়া মুসলমান মারিয়া জেলে দিয়া পাইল পুরস্কার নিজের ঘরে নাই রে শান্তি কান্দে যার যার স্বামী বেচারা স্বামী বেচারা সর্বহারা দুঃখ করে কয় আসল কথা কইতে গেলে বন্দি হতে হয় ব্যাপারটা কি নিদারুন ব্যাপারটা কি নিদারুন দেশের করুন চিত্র মনে পড়ে খাদ্যে স্বয়ং সম্পন্ন দেশ না খাইয়া মরে কত আদম সন্তান কত আদম সন্তান নয় শুধু গান জাম না কমলাপুরে হাজার মানুষ না খেয়ে যায় রাত্রে ঘুমের ঘরে হাইরে চাপা বাজি হাইরে চাপা বাজি এত বাজি কোটি টাকার ফোটে সেখানে কত ভয়ে রুটি নাহি জোটে পরনে কাপড় নাই পর্ণে কাপনা নীতি নাই বলতে কি আর ভয় দুর্নীতিতে দেশটায় আমার নাম্বার ওয়ান হয় এই তো শিশু উপহার এই তো শিশু উপহার নাই তো পাওয়ারের চেয়ে বেশি কিছু আরো যদি লেখি তবে পুলিশ লইবে পিছু আজ এখানেই থাক আজ এখানেই থাক উঁচু নাকি নিচু যখন হবে কোসম দিয়া কইতে পারি দেশের মঙ্গল হবে সবাই দোয়া করুন